নিক্সন, খেলা হবে। আমি আপনার মতন বুইড়ার সাথে খেলবো না। আপনার সাথে আমি দুইবার খেলছি, আপনার এত কুতকুতি কিসের?
কথায় কথায় খেলা হবে বলা সেই ফুটো মস্তানি এখন কোথায় গেল? কোন ইঁদুরের গর্ত গিয়ে পালালো এই নিক্সন?
ওই বেটা বান্দির বাচ্চা, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবেন না।
পদ্মা সেতুর দুর্নীতি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যা করেনি এই নিক্সন চৌধুরী। ক্ষমতার দাপটে মানুষকে মানুষ বলে গণ্যই করত না এই কালপ্রিট।
ওই বেটা নৌকা নিয়ে আইছি নাকি এদেশে? এদেশে কি নৌকা নিয়ে আইছিলাম?
স্বৈরাচারী হাসিনা পালানোর পর থেকে আওয়ামী লীগের ফুটো মাস্তান নামে খ্যাত নিক্সন চৌধুরী, যাকে হন্যে হয়ে খুঁজছে যৌথ বাহিনী।
রাত সাড়ে তিনটা নাগাদ আমরা হচ্ছে কিছু ইন্টেলিজেন্স সোর্সের মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালাই এবং আমাদের এটা হচ্ছে যৌথ অভিযান ছিল।
সেই পলাতক লম্পট কিনা ফেসবুক লাইভে এসে নিজেকে নির্দোষ দাবি করে।
গতকালকে আমার নির্বাচনী এলাকা ভাঙ্গা থেকে আমি ঢাকার উদ্দেশ্যে আসছি, আপনারা জানেন।
সারাটা জীবন মস্তানি করে গেছে ফরিদপুরের ভাঙায়।
এমন দাবর দিমু আর এক কোদাল কাটলে সাধারণ জীবনে কোনোদিন আর ভাঙ্গার উপর যাইব না।
ক্ষমতার দাপট দেখিয়ে করে বেরিয়েছেন নানা অপকর্ম। কথায় কথায় গালমন্দ গালিগালাজ ছাড়া কিছুই বের হতো না তার মুখ থেকে।
সিগারেট কি ওর বাপের নাকি শুয়োরের বাচ্চার? কুত্তার বাচ্চা বাঞ্চত আমার লোকের গায়ে তুলেছে কেন? শুয়োরের বাচ্চা আমি আইতেছি।
স্বৈরাচারী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে এই নিক্সন চৌধুরী, যার সীমাহীন দুর্নীতি আর অত্যাচারে অতিষ্ঠ ফরিদপুরবাসী। যে তার বিরুদ্ধে মুখ খুলত তাকেই বানাতেন নির্যাতনের শিকার।
শিশুখা, রামদা আর লাঠি নিয়া আমরা কিন্তু খেলতে পারি।
নিজের বাড়িতেই টর্চার সেল বানিয়ে সেখানে তাদেরকে এনে করা হতো মারধর ও নির্যাতন। পলাতক অবস্থায় এবার ফেসবুক লাইভে এসে নিজেকে নির্দোষ দাবি করলেন ফরিদপুরের চার আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী। লাইভে এসে তার বিতর্কিত কর্মকাণ্ডের প্রেক্ষিতে নিজেকে নির্দোষ দাবি করে তিনি বলেন, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আমি কোনো অন্যায় করিনি। কোথায় আছেন নিক্সন চৌধুরী? একসময় যে ব্যক্তি ফরিদপুরের ডন নামে পরিচিত ছিলেন, সেই নিক্সন আজ কোথায় আত্মগোপনে? শেখ হাসিনার ক্ষমতার পতনের পর থেকে এই বিতর্কিত নেতা হয়ে গেছেন অদৃশ্য। আজকের ভিডিওতে তুলে ধরব নিক্সনের পলায়নের রহস্য এবং তার বর্তমান অবস্থান নিয়ে জনমনে থাকা প্রশ্নের উত্তর। নিক্সন চৌধুরী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে, দীর্ঘ পনেরো বছর ধরে ক্ষমতার জোরে ফরিদপুরে দাপট দেখিয়েছেন। পদ্মা সেতুর দুর্নীতি থেকে শুরু করে নিজের এলাকায় গড়ে তুলেছেন ত্রাসের রাজত্ব। তার নামে তৈরি করা আয়নাঘর টর্চার সেলের ভয়াবহতা আজও ভুলতে পারেনি ফরিদপুরের মানুষ।
ক্ষমতার অপব্যবহার করে তিনি গড়ে তুলেছিলেন সম্পদের পাহাড়। কিন্তু এখন এই ডন কোথায়? গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের রাতে যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করেন নিক্সন, কিন্তু সীমান্ত রক্ষীদের কড়া নজরদারির কারণে তার সেই পরিকল্পনা ব্যর্থ হয়। এরপর তিনি ফরিদপুর ফিরে আসেন তার পাসপোর্ট নিতে। পাসপোর্ট সংগ্রহের পর তিনি ঢাকার উত্তরায় এক আত্মীয়ের বাসায় আত্মগোপন করেন। তবে গোয়েন্দা বিভাগের নজরদারির কারণে সেখান থেকেও পালিয়ে যান। সীমাহীন অত্যাচার ও দুর্নীতির জন্য নিক্সনের নাম আজও ঘৃণার সাথে উচ্চারিত হয়। স্থানীয় জনগণের প্রশ্ন, তিনি কি এখনো দেশে লুকিয়ে আছেন নাকি কোনো গর্তে ঢুকে আছেন? গোয়েন্দারা নিশ্চিত করেছেন যে তিনি বিদেশে পালাতে পারেননি। পুলিশের অভিযান চলছে এবং শীঘ্রই তাকে আইনের আওতায় আনা হবে বলে জানানো হয়েছে। নিক্সন চৌধুরীর এই পতন আমাদের একটি শিক্ষা দেয়, ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনার মতামত জানান, নিক্সনের গ্রেফতারের মাধ্যমে কি প্রকৃত সুবিচার হবে? ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর বাংলার বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।